এই বাঙালিরা মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে আসতে শুরু করেন এই ব্রিটেনে। তো তখন তারা এই যে দেশে আসতেন, প্রথম তারা আসতেন কাজ করে এক বছর দুই বছর থেকে টাকা জমিয়ে তারপর চলে যেতেন আবার দেশে। তো তখন তারা পরিবার আনার চিন্তা করতেন না। এবং তখন যুদ্ধ বিধ্বস্ত এই ব্রিটেনে পুরুষ লোকের সংখ্যা অনেক কমে গিয়েছিল, যার ফলে এই যে নিঃসঙ্গ এই মানুষগুলো, বাঙালিরা অনেকেই দেখা যায় যে ইংরেজদের সাথে রিলেশনশিপে জড়িয়ে গিয়েছিলেন, অনেকেই বিয়ে করেছিলেন, গার্লফ্রেন্ড ছিল তাদের। তো এরকম এক ভদ্রলোক তিনি একজন ইংরেজ মহিলাকে বিয়ে করেন। তো তার আসলে স্ত্রী ছিল না দেশে, এমনি তিনি অবিবাহিতই ছিলেন। তো তিনি ইংরেজ মহিলাকে বিয়ে করে তারপরে একবার নিয়ে গেলেন বাংলাদেশে ওই মহিলাকে। কি কারণে জানি ওই মহিলাকে বাংলাদেশে রেখে তিনি আবার লন্ডনে চলে আসেন। তো তিনি মাঝে মধ্যে আবার দেশে যেতেন আর বাচ্চাদেরকে দেখাশোনা করতেন ওইখানে, তার স্ত্রী, তার মা। তো এক সময় তিনি টাকা পয়সা পাঠাতেন দেশে। তো ওই মহিলা, যিনি ইংরেজ মহিলা, তিনি ওই গ্রামেই থাকতেন এবং গ্রামে থেকে ওইখানে টুকটাক বাংলাও শিখলেন তিনি এবং ওই সমাজের সাথে সম্পৃক্ত হতে থাকলেন। এখন কিছুদিন এই যে তিনি টাকা পয়সা পাঠাতেন, যোগাযোগ রাখতেন, আসা যাওয়া করতেন এই ভদ্রলোক, কিন্তু হঠাৎ করে এই ভদ্রলোক যোগাযোগ বন্ধ করে দিলেন। তিনি আর দেশে যান না, টাকা পয়সাও পাঠান না, যার ফলে ওই মহিলা পড়ে গেলেন বিরাট একটা বিপাকে। এমন হয়েছে তিনি মানুষের বাড়িতে কাজ করতে থাকলেন, কাজ করে জীবিকা নির্বাহ করলেন তার বাচ্চা কাচ্চাদেরকে, এবং তাদের টুকটাক জমি ছিল, এগুলো চাষাবাদ এবং এইগুলা করতে করতে তিনি একটা স্ট্রাগল করতে শুরু করলেন ওইখানে। তখন তার বাচ্চারা ছোট এবং সবাই বলল যে তুমি এখানে পড়ে আসো কেন, তুমি ব্রিটেন চলে যাও তোমার বাচ্চাদেরকে নিয়ে। কিন্তু তার মধ্যে কি জানি একটা দুঃখবোধ, মানে উনি বলতেন যে আমি আর কখনোই লন্ডনে যাব না, আমি এই দেশেই মরব। এবং তিনি এতটা অ্যাক্টিভ ছিলেন যে গ্রামের মেম্বার হয়ে গেলেন তিনি ইলেকশন করে। তো তার বাচ্চারা বড় হইতে থাকলো এবং স্ট্রাগল করে করে। তো এখন এই যে তার যে এই স্ট্রাগল করা এবং তিনি স্ট্রাগল করতে করতে তিনি মরেই গেলেন এক সময়। এবং তার যে বাচ্চারা ছিল, তার যে দুই তিনটা ছিল, এরাও অনেক বয়স হয়ে গেছিল এবং তারা সবসময় মাকে চাপ দিত যে আমাদেরকে তুমি নিয়ে লন্ডনে চলে যাই, কারণ তারাও খুব অভাব অনটনের মধ্যে ছিল, কৃষিকাজ করতেন। কিন্তু তার মার একটা কথা যে তোমাদের সব কথা শুনবো, কিন্তু কখনোই আমি ব্রিটেনে যাব না, তোমাদেরকেও নিব না, আমি এই দেশেই মরব। এবং তিনি মরেই গেলেন এই দেশে। তার অভিমান ছিল তার হাজব্যান্ডের উপর, এবং পরে জানা যায় যে এই ভদ্রলোক দেশে যান নাই, যোগাযোগ করেন নাই এবং সম্ভবত তিনি আরেকটা বিয়ে করেছিলেন ব্রিটেনে এবং তিনি এখানে মারা যান। এখন ওই যে তার ছেলে, তার সম্ভবত দুই ছেলে ছিল এবং তারাও বয়স বুড়া হয়ে গেছে। এখন তারা যেহেতু অভাবী, তারা চাচ্ছিল যে সামহাও ব্রিটেনে আসা যায় কিনা, কিন্তু তাদের কাছে তো কোনো কাগজ নথিপত্র কিচ্ছু নাই, তারা আসবে কি করে? তো তাদের এলাকায় যারা লন্ডনে থাকেন, তারা যখন দেশে যান, ওই দুই ছেলে তারা সবসময় ছুটে যান মানুষের কাছে যে আমাদেরকে কোনো ব্যবস্থা করা যায় কি না। তো সবাই বলেন যে তোমাদের কিভাবে ব্যবস্থা করব, তোমার বাবা কোথায় থাকতেন, হ্যাঁ কি ডকুমেন্ট, কিছু তো আমাদের কাছে নাই। তো যাই হোক, তারা গিয়ে কান্নাকাটি করতো ওদের কাছে। তখন এক ভদ্রলোক, বা লন্ডনী ভদ্রলোক তাদের এলাকার, তো তিনি তাদের প্রতি দয়ালু হয়ে, তিনি জানতেন যে কোন এলাকায় উনি থাকতেন, ওই এলাকায় গিয়ে তার একটা হেলথ কার্ড, জিপির কার্ড বের করে ফেলেন সামহাও, যে তিনি ওই জিপিতে রেজিস্টার্ড ছিলেন। আপনারা জানেন যে লন্ডনে প্রত্যেকের একজন ডাক্তার থাকে, যেটা বলা হয় জিপি। হ্যাঁ, ওই সার্জারিতে গিয়ে তার ওই ডকুমেন্টটা বের করে ফেলেন যে উনি ওইখানে ছিলেন এবং উনি ব্রিটিশ ছিলেন। ওই কার্ড দিয়ে একটা যোগসূত্র বের হয়ে যায়। তারপর চেষ্টা করে ওই ভদ্রলোক এই বুড়া বয়সে তখন লন্ডনে আসেন। তখন তাকে সাংবাদিকরা জিজ্ঞেস করছে যে আপনি এই বুড়া বয়সে কেন আসছেন? তখন তিনি বললেন, দেখেন আমি তো বুড়ো হয়ে গেছি, আমারও ছেলে মেয়ে আছে, তো আমি এসছি যে আমার ছেলে মেয়েদেরকে এই দেশে আনা যায় কিনা সেই জন্য চেষ্টা করে। তিনি হয়তো পারবেন, কারণ তার বাবা ব্রিটিশ ছিলেন এবং ব্রিটিশ হওয়ার কারণে জন্মসূত্রেই উনি ব্রিটিশ পাসপোর্ট নিয়ে আসছেন উনি। তো এখন তার সন্তানরাও ব্রিটিশ হবে। হ্যাঁ, তো এটা হয়তো একটা প্রসেসিংয়ের ব্যাপার, টাইম লাগবে। তো এটা দেখেন, একজন ইংলিশ মহিলা সেই বাংলাদেশে গিয়ে যার ভাষা জানতো না, তিনি ভাষা শিখেছেন, মানুষের বাড়িতে কাজ করেছেন, মেম্বার হয়েছেন, কিন্তু তার এত অভিমান ছিল তার স্বামীর প্রতি যে তিনি আর এই ব্রিটেনে আসবেন না, স্বামীর মুখোমুখি হবেন না, তার দুঃখে, এবং তিনি মারাই গেছেন। তো মানুষের কত গল্প আছে এই দেশে। হ্যাঁ, তো আজকে এই গল্পটা বললাম, যে গল্পটা এই ব্রিটেনের বাংলা পত্রিকায় ছাপা হয়েছিল এবং ওই ভদ্রলোক যে তার ছেলে যিনি এসেছিলেন লন্ডনে, তার সাক্ষাৎকারও ছাপা হয়েছিল। তো এই গল্পটা আপনাদের বললাম। হ্যাঁ, মানুষের জীবনের কত গল্প থাকে। তো আশা করি আপনারা এনজয় করেছেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ইচ্ছা করলে করে রাখতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।